আন্দোলনকারী শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করতে বলবো। মাননীয় আদালত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসে ফিরে যাওয়ার নির্দেশনা প্রদান করেছেন। আপনারা জানেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের রায়ের কার্যকারিতার উপর চার সপ্তাহের স্থিতাবস্থার আদেশ প্রদান করে। এই অবস্থা হাইকোর্ট বিভাগের প্রদত্ত রায়ের কার্যকারিতা থাকবে না এবং হাইকোর্ট বিভাগের পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর আপিল বিভাগ পূর্ণাঙ্গ শুনানি হবে। ইতিমধ্যে আন্দোলনকারীদের পক্ষে তাদের আইনজীবী কোর্টে বক্তব্য উপস্থাপন করেছেন। চূড়ান্ত শুনানিতে আন্দোলনকারীদের পক্ষের আইনজীবী আরও যুক্তিতর্ক উপস্থাপনের সুযোগ রয়েছে। দেশের সর্বোচ্চ আদালত চূড়ান্ত শুনানির মাধ্যমে এ বিষয়ে নিষ্পত্তি করবে। মাননীয় আদালত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসে ফিরে যাওয়ার নির্দেশনা প্রদান করেছেন
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসক শিক্ষকগণকে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার কথা বলেছেন। এছাড়াও আদালত আন্দোলনরত শিক্ষার্থীদের অসন্তোষের বিষয়সমূহ চূড়ান্ত শুনানিকালে আমলে নিয়ে বাস্তবসম্মত চূড়ান্ত রায় প্রদান করবে। আমরা জেনেছি, আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপিল বিভাগে চূড়ান্ত শুনানির মাধ্যমে বিষয়টির নিষ্পত্তি হবে। আমরা ততদিনে আন্দোলনকারী শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করতে বলবো। একই সাথে মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এ ধরনের কর্মসূচি পরিহার করে আদালতের নির্দেশনা অনুযায়ী যা যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ করছি।